আজকের রেসিপি খুব ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে মেশানোর এক পর্যায়ে আমি এখানে অল্প অল্প গরম পানি দিয়ে পারফেক্ট একটা ডো বানিয়ে নিব। একসাথে বেশি পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়েই ডোটা বানিয়ে নিতে হবে। তাহলেই লুচির এই ডোটা বানিয়ে নিতে কি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এভাবে রেখে দিলাম। 20 মিনিট পর ডো আরও সফট হয়ে গেছে।
এবার ডোটা এভাবে লম্বা করে লুচি বানানোর জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। গরম তেলে একটা লুচি দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে আজ এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।